Pulsar twenty চালিয়ে আলাদা একটা ফিলিংস আছে। আমি বাইকটা প্রায় চার বছরের মতো ইউজ করছি, বিশ হাজার প্লাস কিলোমিটার চালানো হয়েছে গাড়িটা, অনেকটা রানিং আছে। তবে ওভারটেক করতে গেলে আশি প্লাসের পরে স্পিডটা তুলতে পারা খুব কষ্ট হয়ে যায়। আশি আশি নব্বই এরকম ভালোই হয়, নব্বই পরে গিয়ে একটু সমস্যা হয়ে যায়। দেড়শো সিসি সেগমেন্টের মধ্যে পালসার টোয়েন্টি খারাপ না একেবারে। আমরা এই রাস্তাটা, এই সিঙ্গেল লেনের রাস্তাটায় চলাচল একটু ইয়ে হয়ে যায়, অনেক সময় রিস্ক হয়ে যায়, বিশেষ করে ওভারটেকের ক্ষেত্রে। ওভারটেক না করাই ভালো এই রাস্তাটা। গাড়ি এই সামনে থেকে কি কোন গাড়ি আসতেছে কোনো কিছু দেখা যায় না এভাবে। বড় ট্রাক বা বাস থাকলে তো কোনো কথাই নেই। ফোর লেনের কাজ চলছে যদিও, এটা হতে আরো সময় লাগবে বেশ কিছুদিন। আর ব্রিজে ওভারটেক না করাই ভালো, ফাঁকা না থাকলে।
মেন রাস্তায় অটো রিক্সা চলে, এই কারণে প্রবলেমগুলো হয়ে থাকে, অনেক সময় অ্যাক্সিডেন্টের শিকার হয়, তার দায় অটো হয়ে থাকে। আমার এক কাছের ভাই, মামাতো ভাই, আমার কাজিন, সে অটোর সাথে অ্যাক্সিডেন্ট করে আজ তিন মাস যাবত অসুস্থ, মানে খুবই খারাপ অবস্থা ছিল, আইসিইউতে ছিল ভর্তি তিন চার দিন। তারপরে অপারেশন, তিনটা সেটি অপারেশন করা হয়েছে, সে অপারেশনের এখন পর্যন্ত সেটা সাফার করতেছে। অপারেশনের যে ঘা, সে ঘা এখনও শুকায়নি, বুকের পাশে, পিঠের পিছনে, শুধুমাত্র অটো অটোর সাথে লেগে গেছিলো সামনাসামনি। ওইখানে মামাতো ভাইয়ের কাছ থেকে যতটুকু বুঝতে পারছি যে অটোরই দোষ ছিল, অটো ড্রাইভারের। বাইকাররা সবাই আমরা অবগত অটো রিক্সার জন্য কতটা আসলে আমাদের জন্য রিস্ক হয়ে যায় রাস্তায় চলাচল। মেন রাস্তায় ভাই তোদের কেন চালাতে হবে, সাব রোড রয়েছে ওগুলোই চালা। নাই কোনো ডিসিপ্লিন, নাই কোনো লাইসেন্স, মানে স্টার্ট দিতে পারে আর গাড়ি নিয়ে রাস্তায় চলে আসছে।